সবার প্রথম যে এই ভল্টটা ছোবে সে ভেতরে রাখা ক্যাশ সবার আগে পাবে। যাও।
ও ও আরে না।
ও চ্যান্ডেলার ওটাকে ভাঙছে। আরে না, ক্রিস তো ওপর দিয়ে যাচ্ছে। দেখো ক্রিস ওই দিকে পৌঁছে গেল। আর কি কেউ যেতে পারবে? ও, আর ক্রিস ভল্টটাকে ছুঁয়ে নিয়েছে।
আমি তো এখনো চেষ্টাও করিনি।
শুধু এই হ্যান্ডেলটাকে টানো আর তুমি পাচ্ছ কিচ্ছু না। এটা একটা নকল ভল্ট ছিল। এখন প্রত্যেকটা ছেলে একটা চ্যালেঞ্জের ভেতর দিয়ে যাবে আর দেখা যাক ওরা এই ভল্টটা পায় কিনা, যার ভেতরে ওদের বাবাদের জন্য রয়েছে $1,00,000।
ও
লেজারকে টাচ করলে তোমরা আউট, ঠিক আছে?
নোলান যাও, খুব ভালো। নোলান সাবধানে, একটা ঠিক তোমার মাথার ওপরে।
ও,
চ্যান্ডেলার ওটা ছুলো।
না,
খুব ক্লোজ ছিল।
আমার ভয় লাগছে।
দেখো দেখো, সাবধানে,
আমি এগোচ্ছি।
নোলান এগিয়ে যাচ্ছে, ও জিততে চলেছে, আর ও জিতে গেল।
ইয়ে,
না না,
আমি এতে এত ভালো কেন?
কারণ তুমি খুব রোগা আর ছোট।
তোমার বাবা কি $1,00,000 জিতেছে নাকি পরের স্টেজে তুমি একটা পুতুল ক্যারি করবে? ঠিক আছে, অন্তত পক্ষে পুতুলটা তো হ্যান্ডসাম বটে।
তুমি কি মজা করছো? এ খুবই হ্যান্ডসাম।
আমার ফেভারিট রুমে আপনাদের স্বাগত। এই সিটি রেড সোলো কাপ দিয়ে তৈরি, আর এখানে প্রায় 100 কোটি রেড সোলো কাপ রাখা আছে।
আমার একদম মনে হচ্ছে না এটা সত্যি।
তুমি শিওর?
গুনো না, এখানে তোমরা কি পাবে যা ওই ভল্টটাকে খুলতে পারবে।
একটা চাবি।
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 আমি প্রথমে বলেছি।
চাবি।
খোঁজা শুরু করো। এসব দেখতে কত ভালো লাগছে তাই না? দেখে মনেই হচ্ছে না এরা সবাই চাবি খুঁজছে।
চ্যান্ডলার, তাড়াতাড়ি ওটা খুঁজে বার করো।
আমি পেয়ে গেছি।
ও,
আমি তোমাকে নিয়ে গর্ববোধ করি।
চলো দেখা যাক তোমার বাবা কি জিতেছে। আর এখন যদি তুমি $1,00,000 জিতে যাও তাহলে তোমার বাবা একটা টেসলা পেয়ে যাবে। খুশি তাই তো?
আরে না,
তাহলে দেখতে থাকুন, যাওয়া যাক পরের চ্যালেঞ্জে। আমি বয়েজদের পরের ভল্টের কাছে নিয়ে এসেছি, আর ওদের চোখে কাপড় বাঁধা যাতে ওরা দরজাটা না দেখতে পারে। তোমাদের নিচ দিয়ে যেতে হবে, যাও। দেখা যাক এরা করতে পারে কিনা। আরে এরা তো করে দিল, কাল তো করে দেখালো।
ও
কাল এটাকে প্রথম ছুঁয়েছে।
কমন, আমি $1,00,000 দেখতে চাই।
মনে হচ্ছে না এর মধ্যেও থাকতে পারে।
হ্যাঁ একদম, খোলো এটাকে। এটা 1 লাখ তো নয়, কিন্তু তোমার বাবা জিতে গেছে $10,000। দেখলে?
ও
এটা তো দারুণ ব্যাপার। তোমরা কি তোমাদের বাবার কথা ভাবো না?
আমি তো চেষ্টা করেছিলাম না।
বাজে কথা।
দেখা যাক পরের ভল্টে $1,00,000 আছে কিনা। এটা একটা লেগোজের পাহাড়, আর চাবিটা হাওয়াতে ভাসছে।
সত্যি ভাসছে তাই না?
যে সবার প্রথমে লেগোস গুলোকে ইউজ করে ওই চাবিটাকে পাবে, এই ভল্টটা হবে তার।
তাড়াতাড়ি করো কার্ল,
ওটার একটার ওপর একটা রাখো।
ওর পাশ দিয়েও গেল না।
ও চিটিং করছে।
চ্যান্ডেলার, তোমার হাইট কিন্তু ভালো, তুমি লাফিয়ে ওটাকে নিতে পারো।
তুমি কি দেখলে আমার পা মুচকে গেছে?
যতক্ষণ ছেলেরা এই চাবিটাকে পাওয়ার চেষ্টা করছে, আমি আপনাদের বলি কারেন্ট সম্পর্কে। এটা হলো ব্যাংকিং এর ফিউচার। কারেন্টের সাহায্যে আপনি আপনার পুরো ব্যাংকিং ফোনের মাধ্যমে করতে পারেন। কারেন্ট অ্যাপে আপনি সাইনিং, টাকা সেন্ড বা রিসিভ করা, ব্যালেন্স চেক করা সবই করতে পারেন। তোমরা তাণ্ডব করতে পারো, জানো তো?
ও ইয়া,
আরে বাপরে,
ও ওটাকে মারতে যাচ্ছিল। এই কোম্পানিটা এই ভিডিওটাকে স্পন্সর করেছিল, আর সাইন আপ যারা করেছিল তাদের $1 আর 10 জন লোকেদের দিয়েছিল $1,000।
ও দারুণ।
ও পেয়ে গেছে।
ওকে, ওটা খোলার আগে তুমি কারেন্টের অ্যাডের মাঝখানে আসার জন্য ক্ষমা চাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও কারেন্ট।
এই ওয়াল্টের ভিতরে কি হবে?
পুরো $1,00,000 থাকবে।
$1,00,000 তো নেই, কিন্তু এটা হলো যদি তুমি পরের চ্যালেঞ্জ না যেত তাহলে তুমি আউট।
ওরে বাবা, এত কষ্ট করলাম তবু কিছু পেলাম না।
তুমি ভুল চ্যালেঞ্জকে জিতেছো।
তুমি যদি পরের চ্যালেঞ্জটা জিততে না পারো আমার খুব খারাপ লাগবে।
আমরা আর একবার লেজার রুমে চলে এসেছি।
এটাকে কিভাবে পার করব?
ভালো করে দেখো, এটা চলে যায় আবার ফিরে আসে।
ঠিক আছে।
যখন এটা অদৃশ্য হয়ে যাবে তখন তোমাদের পার হতে হবে। আমি কারেন্ট সম্পর্কে পুরোপুরি বলতে পারিনি, চ্যান্ডেলার থামিয়ে দিয়েছিল।
সরি।
প্রথম যে 1 লাখ লোক কারেন্টকে ডাউনলোড করবে আর বিস্ট ব্যাংক কোড ইউজ করবে, আমি নিজে তাদের কারেন্ট অ্যাকাউন্টে $1 পাঠাবো।
ওয়াও, এটা তো ফ্রি এর ডলার।
এটা হলো আমার কারেন্ট ট্যাগ। আর সেই সমস্ত র্যান্ডম লোকেদের আমি $20,000 পাঠাবো যারা আমাকে রিকোয়েস্ট পাঠাবে। যদি আপনারা ডাইরেক্ট ডিপোজিট সুইচ করেন তাহলে আপনারা পাবেন 5,000 পয়েন্টস, যেটা আপনারা রিডিং করে এই সুন্দর বিস্ট হুডি কিনতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক দিয়ে আপনারা কারেন্ট ডাউনলোড করুন আর আপনারাও পেতে পারেন এই সুন্দর কার্ডটা। চ্যান্ডেলার, যদি তুমি লেজার টাচ করো তাহলে তুমি আর তোমার বাবা আউট।
কি? জানি।
অদৃশ্য হলে ক্রস করবে। ওকে, এ করে দিল।
ওকে। ও
তাহলে এটা প্রথম ছিল, আর কি করতে পারবে?
এটা খুবই বিপজ্জনক।
ও
ও হো হো,
আরে তুমি ওখানে কেন দাঁড়িয়ে আছো?
ও, আমরা শুধু
ওকে সাহায্য করছি।
এটা কি শুধু চ্যান্ডেলারের চ্যালেঞ্জ? ও এত সামনে এগিয়ে গেল।
তাই তো মনে হয়। ও, পৌঁছে গেছি।
খুব ভালো করছো তুমি,
এটাই কিন্তু শেষ চ্যান্ডেলার। এ সব থেকে কম সময় অদৃশ্য হয়ে আবার ফিরে আসে, এই জন্য এটাকে দাঁড়াও,
যাও। হ্যাঁ, হয়ে গেছে।
না,
আমাকে স্লো মোতে দেখতে হবে।
আহ,
ক্রস করতে যাচ্ছে। এ লেজারকে একদমই টাচ করেনি, খুব সহজেই এটাও করে দিয়েছে। কনগ্রাচুলেশনস চ্যান্ডেলার।
ইয়েস, আমরা আউট হইনি।
চ্যান্ডেলার, ভল্টের ভেতরে কি আছে? ও, এটা তো উল্টো লাগানো আছে।
আশা করব তুমি চ্যান্ডলার। তুমি কি করে জানলে?
তোমার আসার আগে আমি এটাকে লাগিয়েছিলাম। তুমি যেতনি, কিন্তু কমপক্ষে আউটও হওনি।
ও
ইয়ে!
এই ভল্টটা ইলেকট্রিক ওয়্যার দিয়ে প্রোটেক্টেড করা আছে। এই ওয়্যারগুলো শুধুমাত্র মেটালে রিয়াক্ট করে, তাই এগুলো ছুলে কিচ্ছু হবে না। আমি ছেলেদেরকে মিথ্যে বলেছি ওদেরকে ভয় পাওয়ানোর জন্য। একে টাচ করলে কি হবে একবার দেখে নাও। তাই এটাকে একদম টাচ করবে না।
হো হো হো, এতে তো কারেন্ট আছে ভাই।
এটা তো স্পার্ক উঠছে।
আমার মনে হয়েছিল এই ওয়্যারগুলোর ভেতর দিয়ে ছেলেদেরকে যেতে দেখে আমি খুব মজা পাবো, কিন্তু আমি জানি না যে ক্রিসের কি হলো। ও একদম ভয় না পেয়ে এর ভেতর দিয়ে চলে গেল, সেটাও আবার খেলতে খেলতে।
ও ও,
ও, ক্রিস এটাকে ছুঁয়ে দিয়েছে। ক্রিসের মনে হয়েছে ও জিতে গেছে, আর বয়েজদের মনে হয়েছে এটা চিটিং। তাই আমরা পরের রুমে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। Thank you Chris. পরের রুমে তোমাদের স্বাগত।
ও, এটা কি?
সবাই স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে যাও।
ও
এটাকে কে খুলবে সেই জন্য তোমাদেরকে ভোট করতে হবে, আর হতে পারে এর ভেতরে 1 লাখ আছে।
তাহলে রুলটা কি? আমরা নিজেদেরকে ভোট দিতে পারবো না?
ঠিক বলেছো, তুমি নিজেকে ভোট করতে পারবে না।
জানতাম।
এই ভল্টটা কে খুলবে তার নাম লেখো। তুমি কাকে ভোট দিলে?
কাল।
ইয়া, খুব ভালো।
আমি নোলানকে ভোট করেছি। আমি চাই না ও জিতে যাক, কিন্তু তাও ও কোনো না কোনো রাস্তা খুঁজে ফেলবে।
নাব্রাস্কা নোলেন।
নোলান দুটো ভোট পেয়ে গেছে।
ইয়েস
আর চ্যান্ডেলার, তুমি কাকে ভোট দিয়েছো?
ক্রিস,
ও ক্রিস, তাহলে নোলান 2 ভোটে জিতে গেছে।
ইয়েস, $1,00,000 আমি পাবো। বাবা, আমার মনে হচ্ছে এটাই, এর মধ্যে 1 লাখ থাকবেই।
আমাকে দেখতে দাও।
ওকে, এর ভেতরে আছে, পরের রুমে তুমি একটা মেটাল ডিটেক্টর পাবে।
কিন্তু কি জন্য?
এই বড় বিচেতে একটা চাবি লুকানো আছে। তাহলে চ্যালেঞ্জ শুরু করা যাক। তাহলে তুমি বুঝতে পেরেছো যে তোমাকে মেটাল ডিটেক্টর কেন দেওয়া হয়েছে?
চাবি খোঁজার জন্য। আরে সরো, আমি চাবি খুঁজছি।
তোমার কাছে মেটাল ডিটেক্টর আছে না? তাহলে এই মেটালটাকেও ডিটেক্ট করে নাও।
ও, আমি পেয়ে গেছি।
না, আমি পেয়েছি, সরো এখান থেকে।
না, চাবি।
খোঁজো।
আরে এটা তো একটা পাথর, আমি পাথর পেয়েছি।
ওর মনে হয়েছিল ওই পাথরটা একটা চাবি।
শুধু শুধু জামাটা খারাপ করলাম।
ওকে, আমি মিথ্যে বলবো না, আমি চাবিটা ভেঙে দিয়েছি।
এরকম হবে না।
হ্যাঁ হবে।
ইয়েস,
কনগ্রাচুলেশনস, তুমি জিতে নিয়েছো $5,000 হোম ডিপোট গিফট কার্ড।
এ তো খুব ভালো ব্যাপার।
হ্যাঁ, আমি স্বীকার করলাম।
এটা তো সব বাবাদের স্বপ্ন।
ভিডিও শুরুতেই ব্যাংক ভল্টটা খালি পড়েছিল আর আমরা এটাকে ব্ল্যাক শিট দিয়ে কভার করে দিয়েছিলাম, কিন্তু আমরা এখন এই ভল্টটাকে $1,00,000 ক্যাশ দিয়ে ভরে দেবো। এখন দেখা যাক কার বাবা $1,00,000 জিততে পারে। যেরকমটা দেখতে পাচ্ছেন আমরা প্রথম রুমে ফিরে এসেছি।
তুমি ওখানে পেরেক লাগিয়েছো?
আমি চাই না তুমি ওপর দিয়ে উঠে যাও, তাহলে যে এটাকে প্রথম ছোবে এই ভল্টটা তার হবে।
$1,00,000?
হে, আমি এখনো বলিনি যাও, কিন্তু এখন আমি বলছি যাও।
ও গো বলেনি, গো বলেনি।
যাও। আমাকে মারতে চাইছো?
খুব ভালো ক্রিস, এরকমই করতে থাকো।
ইয়া! এই কাঁচটা তো ভেঙে গুড়িয়ে গেল, আমি এটা পার করব কিভাবে? আহ আহ!
আমারটা ভাঙছে না কেন?
গাইজ, ওই কাঁচটাকে ভেঙে দাও। হে নোলান, সাবধানে।
ও,
ও করে দেখালো। বাহ, নোলান ভল্ট খুলে গেছে। এবার সামনে এগো।
$1,00,000। এই আমি এলাম। ইয়েস, $1,00,000। দেখো কত ডলার, একবার এগুলো দেখো, দেখো সব ডলারগুলো তোমার।
আমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে নোলান, তুমি সবচেয়ে ভালো ব্যাংক রবার।
এখন তাড়াতাড়ি ওই সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন, কারণ আমি যে কোনো একজন সাবস্ক্রাইবারকে $10,000 দিতে চলেছি, আর 72 ঘন্টার মধ্যে আমি তাকে বেছে নেবো। তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। Good bye.